দুরন্ত শৈশবে ছোট্ট রুবেলের লেখাপড়ার পাশাপাশি গ্রামের শিশু কিশোরদের সঙ্গে খেলাধুলায় দিন কাটানোর কথা, কিন্তু সেই বয়সে রুবেল এখন ইটভাটার শ্রমিক। অসুস্থ বাবার ওষুধের টাকা ও সংসারের ছয় জনের ভরণ পোষণের পুরো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে রুবেল ও তার ভাই জিহাদ। বলছি লক্ষ্মীপুর সদর উপজেলার তেয়ারিগঞ্জ ইউনিয়নের আট নং ওয়ার্ড চর মনসা গ্রামের রশিদের বাড়ির বাসিন্দা অসুস্থ দুলালের আট বছর বয়সী রুবেল এবং দশ বছর বয়সের জিহাদের কথা। সরজমিনে গিয়ে দেখা যায় রুবেলের পরিবারের অসহায়ত্বের চিত্র। জরাজীর্ণ ঘরে চার ভাই বোন নিয়ে অসুস্থ বাবা মা সহ ছয় জনের সংসার। সমবয়সী এই দুই ভাই ইট ভাটায় কাজ করে কোনো রকম পরিবারের সকলের আহারের ব্যবস্থা করলেও শয্যাশায়ী বাবার চিকিৎসা খরচ বহন করতে হিমশিম খাচ্ছে। একসময় দুলাল কৃষিকাজ করত, তবে গত চার বছর থেকে ফুসফুসে ইনফেকশনের কারণে কোনো কাজ করতে পারে না। টাকার অভাবে বন্ধ চিকিৎসা। অসুস্থ দুলাল সুস্থ হয়ে ছেলে মেয়েগুলো নিয়ে বাঁচতে চায়, তাই সকলের কাছে আর্থিক সহযোগিতা কামনা করছে সে।
সমস্যা হলো আজ চার বছর পর্যন্ত আমি অসুখে বহুত কষ্ট করতে আছি। তিন বছর কোনো রকম চলতে পারছি, মানুষের সহযোগিতা করে ওষুধ চালাইছি। আজ এক বছর পর্যন্ত আমার কোনো চিকিৎসা চলে না, ওষুধ আনতে পারিনি, ঠিক মতো দুগে চাইল কিনে ভাত খাইতে পারিনি। এখন যদি আপনারা সহযোগিতা করি আমাদের কিছু চিকিৎসার লাইফ সাহায্য করে।
পবিত্র রমজানে আপনার সম্পদের পরিশুদ্ধতায় আপনার জাকাতের কিছু পরিমাণ রুবেলের বাবার সুচিকিৎসার জন্য দান করতে পারেন। সকলের সহযোগিতাই পারে দুলালকে সুস্থ করতে, পারে কোমলমতি চারটি শিশুর সুন্দর একটি জীবন উপহার দিতে। তাই আপনার জাকাতের টাকা দান করতে পারেন অসহায় এই পরিবার।
নিয়ে আজ দীর্ঘ চার বছর লাগাত আপনার অসুস্থ ভুগে, তো ওই তিন বছর লাগাত মানুষের সাহায্য সহযোগিতা করছে, চিকিৎসাটা চলছে। এখন বর্তমানে আপনার সাহায্য কেন না দেনা এখন হোলাইন্ডে ফুড কোনো বিশ হাজার কোনো তিরিশ হাজার টাকা বেশি, তখন কোনো চিকিৎসা এমনকি নিজের সংসার পরিবারটা চলে।
সহযোগিতা করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে।